এই যে পুজোটা পুজোটা আমাদের শ্মশান কালী পুজো। এটা গ্রাম পাকুড়দানা, আমি শঙ্কর ভূঁইয়া বলছি, এই ক্লাবেরই একজন সদস্য। তো গত দশ বছর পুজোটা চলছে, শ্মশান কালী পুজো।
চোদ্দোশো তেইশ সালে বাংলা।
চোদ্দোশো তেইশ সালে এই পুজো স্থাপন করা হয়, বাংলার চোদ্দোশো তেইশ সালে। তো গত এই এই বছর হচ্ছে দশ বছর পূর্তি উপলক্ষ। এবং আমাদের যে এই প্রতিমাটি বিভিন্ন জায়গা থেকে দান ধ্যান করে প্রতিমা বলুন, অন্যান্য অনুষ্ঠান বলুন, সকলের সহযোগিতায় এই আমরা অনুষ্ঠানটি করতে পারি।
আমাদের সদস্য ষাট জন আছে, পঞ্চাশ ষাট জন।
সদস্য এবং পঞ্চাশ ষাটজন সদস্য আমরা আছি। এবং পুজোর বাজেট মোটামুটি এক লাখ থেকে এক লাখ এক লাখ থেকে এক লাখ কুড়ি পঁচিশ হাজার টাকার মতো বাজেট।
পুজোর বাজেট কেমন রয়েছে মোটামুটি? আচ্ছা, আহ, মূলত এটা কি পুজো এটা?
এইটা শ্মশান কালী পুজো।
মানে এখানে কি শ্মশান ছিল নাকি আগে?
হ্যাঁ, শ্মশান। এখানে এটা একটা ভয়ঙ্করী শ্মশান বলতে পারেন। প্রায় এখানে আমরা পূর্বপুরুষদের কাছ থেকে শুনেছি প্রায় প্রায় এক দেড়শোর উপরে এখানে দাহ করা হয়েছে।
আচ্ছা, সেই দিকেই আপনাদের একটা এই
হ্যাঁ হ্যাঁ, আর এটা বলতে পারেন যে একটা ভয়ঙ্কর শ্মশান বলতে পারেন। সবাই একটু ভীতু ভীতু লাগতো এখানে, ভয়ঙ্করই।
মানে ভয়ঙ্করের কারণ কি কোনো একটা অলৌকিক ঘটনা ঘটেছে আগে নাকি?
ও হ্যাঁ, অনেক কিছু অলৌকিক ঘটনার সাক্ষী রয়েছে।
যেমন?
পার্শ্ববর্তী গ্রামবাসীরা যেমন অনেক কিছুই দেখেছে এখানে।
আগে এপাশ দিয়ে ওপাশে কেউ যাতায়াত
এখানে মানে এক প্রান্ত থেকে ও প্রান্তে যেতে হলে কোনো মানুষজনকে দেখা যেত না, এমন গভীর জঙ্গল ছিল।
বন জঙ্গল।
আচ্ছা, সেখান থেকে আজকের এই মন্দির উদ্বোধন নাকি?
হ্যাঁ, সেখান থেকে উদ্বোধন এবং বাই মন্দিরটা স্থাপন হয়েছে আপনার
মন্দিরটা কবে স্থাপন হয়েছে মোটামুটি?
হলো আজকে
দশ বছর হলো স্থাপন হয়েছে। পুজো যেদিন থেকে শুরু হয়েছে সেদিন থেকে মন্দির স্থাপনটা হয়েছে।
আচ্ছা, প্রতি বছর কি প্রতিমা কি ওখানে বিসর্জন দিয়ে দেওয়া হয় পুজোর নাকি?
হ্যাঁ, প্রত্যেক বছর বিসর্জন দিয়ে দেওয়া হয়, ঘরটা থাকে এখানে। নতুন করে মন্দির স্থাপন করা হয়েছে। ধরুন না ক্লাবের মানে সদস্যদের সহযোগিতা, পার্শ্ববর্তী গ্রাম এবং যারা সব আমাদের ভাইয়েরা সব স্বর্ণকার বলুন যাই বলুন, যারা যে সমস্ত কাজের সাথে যুক্ত তাদের সহযোগিতা এই সমস্ত জিনিসগুলো আমাদের মানে হয়। আর এখানে যে গ্রামের যে আমাদের মেয়েরা বলুন, ছোটো ছোটো বাচ্চারা, ভাই বোনেরা সবাই এটা খুব আনন্দ করে।
আচ্ছা, হ্যাঁ, অনুষ্ঠান কি কি রয়েছে মোটামুটি?
অনুষ্ঠান এবারে দুটো অনুষ্ঠান আছে। মূলত বলি, কালকে আজকে রাত্রিতে আমাদের এই যে পুজোটা হবে তিনটে থেকে শুরু হবে, ছটা পর্যন্ত চলবে। তারপরে আমাদের মায়ের ছেদ হবে, ছেদ হবে ছেদের পরে আটটা থেকে আমরা খিচুড়ি প্রসাদ বিতরণ করব। যে সমস্ত মানুষজন উপস্থিত হবে, বা হাজার থেকে বারোশো লোক এর এস্টিমেট আছে মোটামুটি, যারা উপস্থিত হবে তাদের জন্য প্রসাদের ব্যবস্থা আছে।
এক হাজারের মতো লোক খাবে, হাজার এক হাজার থেকে বারোশো লোক খাওয়াবে।
আপনার নাম?
আমার নাম শঙ্কর ভূঁইয়া, পাকুড়দানা এই ক্লাবেরই একজন সদস্য।
ক্লাবের নাম?
ক্লাবের নাম হচ্ছে ইয়ংস্টার ক্লাব। আরও বলি, এই যে আপনারা এসছে আপনাদেরকেও ধন্যবাদ। পার্শ্ববর্তী গ্রামবাসী বা আমাদের যে গ্রামবাসী আছে সবাইকে এই পুজোতে আসার জন্য আহ্বান জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করে শেষ করছি।